সো গাইস দেখুন আপনাদের ভাবি শাড়ি কেটে কি বানাচ্ছে, শাড়ি কেটে এটা কি বানাচ্ছে শাড়ী কেটে এটা
ক্লান্ত হয়ে গেছে আমি। কি বলো তুমি?
আমি জানি লেহেঙ্গা, শাড়ী কেটে লেহেঙ্গা।
লেহেঙ্গা বানাই, তুমি তো কিনে দাও না আমাকে।
যাদের বাসায় পুরোনো শাড়ি আছে বা কাপড় আছে তারা
আরে এটা হচ্ছে নতুন শাড়ি, শুধু একদিন পরছি।
চেষ্টা করলে কি বানাতে পারেন, চেষ্টা করে লেহেঙ্গা বানাতে পারেন।
আজকে কেমন জানি মেঘলা।
আপনারা চেষ্টা করলে বাসায় পুরোনো থাকা শাড়িগুলো কেটে এরকম লেহেঙ্গা বানাতে পারেন, যাতে আপনাদের স্বামীদের পকেটের টাকা, আপনাদের স্বামী পকেটের ট্যাপ না লাগে। তো এরকম বউ থাকলে তুমি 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 শুধু এই বলে লাল আছে কাল আছে, অসাধারণ, অ্যামেজিং, বলার বাহিরে।
ফোনটা ঠিক করে ধরো না। আমি আজকে পাতার সাথে মিশে গেছি। আমাকে কেমন লাগছে বলো? আহ গেরান, লেবু পাতার গেরান। আমার চুলগুলো দেখো তো কেমন, ভালো লাগছে?
চুল তো সুন্দরী, ঠিক আছে, চুল সুন্দরী, তুমি তোমার সব দিক দিয়ে তুমি বেস্ট।
ব্যাস।
এই
সো গাইস, এই যে দেখেন চলে এসেছি আজকে আমাদের ছাদে। আর আমার কিতা হাফ প্যান্ট দেখেন, এই ফেলে দিবে তাও। আর এই যে দেখেন আমাদের আনিকা, আর এই যে আমাদের বাদন কই গেছে, চলে যাক, ওর লজ্জা লাগে ক্যামেরার সামনে আসতে, তাও তো অনেক জোর করে নিয়ে আসি
না কত লাগে টিকটক করতে লজ্জা লাগে না? আরে কত
করে আর কি, তিন চার জনে দেখে, এগুলো প্রাইভেট করে রেখে দেয়, সমস্যা কি? কসু না কি গ্রান বেরোইছে লেবু পাতা, সেই একটা গ্রান। আর এই যে দেখেন গাইস, আমার এত সুন্দর শাড়িটাকে কেটে সাউথ ইন্ডিয়ান লেহেঙ্গা বানাই ফেলছে।
বাদন
এটা ধরো তো তুমি একটু।
টপিক দে। হ্যাঁ।